Vutkotha, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। আজকে আমি আপনাদের যে ঘটনা শোনাতে যাচ্ছি সেটা কাউকে ভয় দেখানোর জন্য না। আমি বলছি কারণ যিনি এই ঘটনা নিজের চোখে দেখেছেন তিনি এখনও রাতে একা ঘুমাতে পারেন না। বাংলাদেশের এক গ্রামে এমন একটা গাছ আছে যার নিচে কবর নেই, জানাজা নেই, শুধু হাড় আর নামহীন লাশ। লোকেরা বলে অমাবস্যার রাতে ওই গাছটার নিচ থেকে ডাক আসে, যে শুনেছে সে আর আগের মতো থাকেনি। এই গল্প শোনার আগে একটা কথা মনে রাখবেন, সব ভয় কল্পনা না, কিছু ভয় মাটির নিচে পুঁতে রাখা থাকে। আমি এই ঘটনাটা আপনাদের বলছি খুব ভারী মন নিয়ে, কারণ যিনি আমাকে এই গল্পটা শোনান তিনি এখনও বেঁচে আছেন। তিনি গ্রামের মানুষ, খুব সাধারণ, মিথ্যা বানিয়ে কথা বলার মানুষ নন। তিনি বারবার বলেছেন, ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমি যা দেখেছি, যা শুনেছি, সেটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময়। ঘটনাটা ঘটেছিল প্রায় বারো বছর আগে। জায়গাটা বাংলাদেশের উত্তরাঞ্চলের এক প্রত্যন্ত গ্রাম, নামটা আমি ইচ্ছা করেই বদলে বলছি। গ্রামটার চারপাশে ধানক্ষেত, মাঝখানে একটা পুরনো কাঁচা রাস্তা, আর রাস্তার একপাশে বিশাল একটা বটগাছ। সেই বটগাছটাকেই সবাই হাড়গিলা গাছ বলে ডাকত। কেন ডাকত সেটার কারণ এই গল্পে আসবে। এই ঘটনার মূল চরিত্র রশিদ মিয়া। বয়স তখন প্রায় পঁয়ত্রিশ। পেশায় সে ছিল গরুর ব্যাপারী। সপ্তাহে দু তিন দিন পাশের হাটে যেত, রাত করে ফিরত। গ্রামের সবাই তাকে সাহসী মানুষ হিসেবে চিনত। ভূত প্রেত সে মানত না, এসব নিয়ে হাসাহাসি করত। কিন্তু সেই রশিদ মিয়াই এক রাতে এমন কিছুর মুখোমুখি হয় যেটা তাকে আজীবনের জন্য বদলে দেয়। ঘটনাটা শুরু হয় এক অমাবস্যার রাতে। চারদিক অন্ধকার, আকাশে তারা পর্যন্ত দেখা যাচ্ছিল না। হাট থেকে ফিরতে ফিরতে রাত প্রায় বারোটা বেজে যায়। অন্যদিন হলে সে পাশের গ্রামে কারো বাড়িতে থেকে যেত, কিন্তু সেদিন নাকি তার বুকের ভেতর অদ্ভুত এক অস্থিরতা কাজ করছিল। সে শুধু একটাই কথা ভাবছিল, আজ বাড়ি ফিরতেই হবে। গ্রামের কাছাকাছি পৌঁছতেই সে টের পায় চারপাশ কেমন যেন অস্বাভাবিক নীরব। এমন সময় ঝিঝি পোকার শব্দ, কুকুরের ডাক, কিছু না কিছু শোনা যায়, কিন্তু সেদিন কিছুই না। এমন নীরবতা যেন পুরো গ্রাম ঘুমিয়ে নেই, মরে আছে।
যখন সে হাড়গিলা গাছটার কাছে আসে, তখন তার গরুটা হঠাৎ থেমে যায়। যতই টানে গরু এক পাও এগোয় না। রশিদ প্রথমে রেগে যায়। গালাগালি করতে করতেই সে লক্ষ্য করে গাছটার নিচে কেউ একজন বসে আছে। অন্ধকারে ঠিক চেহারা বোঝা যাচ্ছিল না, শুধু দেখা যাচ্ছিল একজন খুব চিকন মানুষ হাঁটুতে হাত রেখে বসে আছে, মাথাটা নিচু। রশিদ জিজ্ঞেস করে, এই, এ রাতে এখানে কে? কোনো উত্তর আসে না। সে আবার জোরে বলে, ওই, কে তুমি? এইবার লোকটা ধীরে ধীরে মাথা তোলে, আর ঠিক তখনই রশিদের বুকের ভেতরটা কেঁপে ওঠে, কারণ লোকটার মুখটা স্বাভাবিক নয়। মুখের চামড়া টান টান, চোখ দুটো অস্বাভাবিক বড়, আর দাঁত, দাঁতগুলো যেন মানুষের না। লোকটা খুব আস্তে করে বলে, রশিদ, আমাকে চিনতে পারছ না? রশিদের মাথা ঘুরে যায়, কারণ সে এই কণ্ঠটা চিনতে পারে। এটা তার ছোটবেলার বন্ধু কুদ্দুসের গলা। কিন্তু কুদ্দুস তো পাঁচ বছর আগে মারা গেছে। রশিদ কাপা গলায় বলে, তুই তুই কুদ্দুস না, মিথ্যা কথা বলছিস। লোকটা দাঁড়িয়ে পড়ে। তখনই রশিদ দেখতে পায় লোকটার পা মাটিতে ছুঁইছে না, শরীরটা হালকা ভাসছে। লোকটা হাসে, সেই হাসি কোনো মানুষের হাসি না। আমার শরীরটা ওখানে পুঁতে রাখা, এই গাছটার নিচে, হাড় দিয়ে ঢেকে। এই কথা শুনে রশিদের মাথার ভেতর ঝাঁকুনি লাগে, কারণ গ্রামের পুরনো লোকেরা বলতো এই বটগাছটার নিচে নাকি একসময় লাশ পুঁতে রাখা হতো। কেউ বিশ্বাস করত না। রশিদ তখন পালাতে চায়, কিন্তু তার শরীর নড়ছে না। মনে হচ্ছে কেউ অদৃশ্য শক্তি দিয়ে তাকে আটকে রেখেছে। লোকটা আবার বলে, আমি একা না রশিদ, এখানে আরও আছে, অনেক আছে। ঠিক তখনই রশিদ অনুভব করে তার চারপাশে যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে, একটার পর একটা ঠান্ডা নিঃশ্বাস, কানের কাছে ফিসফাস, ফিরে তাকাস না। কিন্তু ভয় এমন জিনিস মানুষকে ভুল করায়। রশিদ ফিরে তাকায়, আর তখনই সে যা দেখে সেটা ভাষায় বলা কঠিন। গাছটার চারপাশে অর্ধেক বের হয়ে থাকা হাড়, মাথার খুলি, হাত পা, আর সেই হাড়গুলোর ফাঁক থেকে উঠে আসছে ছায়ার মতো অবয়ব। কেউ কাঁদছে, কেউ হাসছে। রশিদ চিৎকার করতে চেয়েছিল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয়নি। এই সময় দূর থেকে ফজরের আজানের প্রথম সুর ভেসে আসে।
হঠাৎ করে সব কিছু মিলিয়ে যায়। গাছটা আবার সাধারণ বটগাছ। গরুটা হঠাৎ জোরে ডাক দেয়। রশিদ মাটিতে লুটিয়ে পড়ে। ভোরবেলা গ্রামের লোকেরা তাকে অজ্ঞান অবস্থায় পায়। কিন্তু এখানেই গল্প শেষ নয়, কারণ সেই রাতের পর থেকে রশিদ মিয়া প্রতি রাতে একই স্বপ্ন দেখে, আর গ্রামের অন্য মানুষরাও ধীরে ধীরে অদ্ভুত সব ঘটনা লক্ষ্য করতে শুরু করে।
আমি যেদিন রশিদ মিয়ার কাছ থেকে প্রথম রাতের ঘটনাটা শুনি, সেদিনই তিনি আমাকে একটা কথা বলেছিলেন, ভাই, আমি শুধু নিজেরটা বলিনি, এই গাছটা অনেকের জীবন নষ্ট করছে, গ্রামটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। এই ঘটনার পর রশিদ মিয়া টানা তিন দিন জ্বরে ভুগেছিল, কিন্তু সেই জ্বর সাধারণ ছিল না। গ্রামের কবিরাজ বলেছিল, শরীরে জ্বর নেই, ভয় ঢুকে গেছে। রশিদ ঘুমালেই চিৎকার করে উঠে বসত, মুখ দিয়ে শুধু একটাই কথা বেরোত, ওরা আমাকে ডাকে গাছের নিচে। এই অবস্থায় গ্রামের মুরব্বীরা বাধ্য হয়ে হাড়গিলা গাছ নিয়ে পুরনো কথাবার্তা খুলে বলে, যেগুলো এতদিন সবাই চেপে গিয়েছিল। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ ছিলেন মফিজউদ্দিন চাচা। বয়স তখন নব্বই ছুঁই ছুঁই। তিনি কাঁপা গলায় বলেন, এই গাছটা অভিশপ্ত, তোরা জানিস না, কিন্তু আমি জানি, কারণ আমি নিজের চোখে দেখছি কবর খোঁড়া। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে এই গ্রামে ভয়াবহ এক সময় এসেছিল। তখন এলাকায় খুন খারাপি, জমি দখল, পারিবারিক শত্রুতা লেগেই থাকত। অনেক মানুষ হঠাৎ করে নিখোঁজ হয়ে যেত। পুলিশ আসত, দু একদিন ঘুরে চলে যেত, কেউ আর খোঁজ পেত না। মফিজ চাচা বলেন, ওদের লাশ কবর হতো না, জানাজা হতো না, রাতের অন্ধকারে এই বট গাছের নিচে পুঁতে রাখা হতো। গাছটার নাম তখনই পড়ে হাড়গিলা, কারণ মাটি ঠিকমতো চাপা দেওয়া হতো না। বৃষ্টির সময় মাটি সরে গিয়ে হাড় বের হয়ে আসত, কুকুর শেয়াল টান দিত। সকালে লোকজন দূর থেকে দেখত সাদা সাদা কিছু উঁকি দিচ্ছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর কথা বলেন কুদ্দুসের বোন রওশনারা। তিনি এখনও জীবিত। কাঁদতে কাঁদতে আমাকে বলেছিলেন, আমার ভাইকে ওরা মেরে ফেলেছিল, কিন্তু কেউ কিছু বলেনি, কারণ সবাই ভয় পেত। কুদ্দুস নিখোঁজ হয় পাঁচ বছর আগে। সে ছিল সহজ সরল মানুষ। এক রাতে হাট থেকে ফেরেনি। পরদিন সবাই খুঁজেছিল, কিন্তু কিচ্ছু পাওয়া যায়নি। ঠিক সাত দিনের মাথায় রওশনারা স্বপ্ন দেখে কুদ্দুস কাদামাখা শরীরে দাঁড়িয়ে আছে, গলা নেই, শুধু ফিসফিস করে বলছে, আমাকে হাড় গিলায় রেখেছে।
এই স্বপ্নের কথা সে কাউকে বলেনি, কারণ গ্রামের মানুষ এসব কথা শুনতে চায় না। কিন্তু তারপর থেকে অমাবস্যার রাতে সে গাছটার দিক থেকে কান্নার শব্দ শুনতে পেত। রশিদের ঘটনার পর গ্রামে একটার পর একটা অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। এক রাতে মসজিদের ইমাম সাহেব ফজরের আজান দিতে উঠে দেখেন মাইকের তার কাটা, কিন্তু মাইকের পাশে কাদা আর হাতের ছাপ। সেই হাতের আঙুল ছিল অস্বাভাবিক লম্বা। আরেক রাতে গ্রামের স্কুল শিক্ষক রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখেন হাড়গিলা গাছের নিচে কয়েকজন মানুষ দাঁড়িয়ে, সবাই মুখ নিচু করে আছে। তিনি ডাক দিতেই সবাই একসাথে মুখ তোলে। মুখ নেই, শুধু ফাঁকা গর্ত। পরদিন সেই শিক্ষক জ্বরে পড়ে মারা যান। ডাক্তার কিচ্ছু বলতে পারেনি। সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটা ঘটে কবরস্থানে। গ্রামের কবর খোঁড়ার লোক হাবিবুল্লাহ এক রাতে দেখে কয়েকটা পুরনো কবরের মাটি খোঁড়া, ভেতর থেকে হাড় বের করে এনে গাছটার দিকে সাজানো, যেন কেউ ইচ্ছা করে সাজিয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ সন্ধ্যার পর ঘর থেকে বেরোত না, শিশুদের কান্না থামত না। রশিদ মিয়া তখন আমাকে একটা কথা বলেছিল, ভাই, ওরা শুধু ভয় দেখায় না, ওরা ডাক দেয়, যে শোনে সে শেষ। এরপর গ্রামের এক যুবক নাম সজীব সাহস দেখিয়ে অমাবস্যার রাতে গাছের কাছে যায়। সে বলেছিল, আমি দেখে আসব সত্যি কিছু আছে নাকি। সে আর ফেরেনি। পরদিন সকালে শুধু তার জুতো পাওয়া যায় হাড়গিলা গাছের গোড়ায়, জুতোর ভেতরে রক্ত আর কাদা। এই ঘটনার পর গ্রামের মানুষ সিদ্ধান্ত নেয় কিছু একটা করতেই হবে। কিন্তু তারা জানত না যেটা তারা করতে যাচ্ছে সেটা পরিস্থিতিকে আরও ভয়ঙ্কর করে তুলবে।
রশিদ মিয়া আমাকে বলেছিল, ভাই, মানুষ একসময় ভয়কে সহ্য করতে পারে না, তখন ভুল সিদ্ধান্ত নেয়। আমরা ঠিক সেটাই করেছিলাম। সজীব নিখোঁজ হওয়ার পর গ্রামটা আর আগের মতো ছিল না। সন্ধ্যা নামলেই দরজা বন্ধ, জানালায় খিল, শিশুদের মুখে কথা নেই। অমাবস্যা আসার আগের দিন থেকেই সবাই গুনতে শুরু করত, আর কয়টা রাত বাকি। ঠিক তখনই সিদ্ধান্ত হয়, হাড়গিলা গাছ কাটতেই হবে। গ্রামের মানুষ বিশ্বাস করত, যতক্ষণ গাছটা আছে ততক্ষণ ওই জিনিসগুলো থাকবে। কেউ জানত না গাছটা আসলে কিছুর ওপর দাঁড়িয়ে আছে। এক বৃহস্পতিবার জুম্মার নামাজের পর গ্রামের দশ বারো জন পুরুষ একসাথে জড়ো হয়, সঙ্গে কোরআন, তাবিজ, লবণ, লোহার রড, কুঠার।
ইমাম সাহেব শেষবারের মতো বলেন, যাই হোক, কেউ পেছনে তাকাবেন না। রশিদ মিয়া ছিল তাদের মধ্যেই। সে বলেছিল, গাছটার কাছে যেতেই বাতাস ঠান্ডা হয়ে যায়, চারপাশে কুয়াশার মতো কিছু নেমে আসে, অথচ তখন ভর দুপুর। কুঠারের প্রথম কোপ পড়তেই অদ্ভুত একটা শব্দ হয়, কাঠ কাটার শব্দ না, যেন ভেজা মাংসে আঘাত করা হয়েছে। দ্বিতীয় কোপে গাছের গা বেয়ে লালচে কালো তরল গড়িয়ে পড়ে। কেউ চিৎকার করে ওঠে, রক্ত! ঠিক তখনই চারপাশ থেকে ফিসফিসানি শুরু হয়, এক না, দুই না, অনেক গলা, থামো, আমাদের ছেড়ে দিও না। একজন ভয়ে কুঠার ফেলে দৌড় দেয়, আর তখনই সে পড়ে যায়। সবাই তাকিয়ে দেখে তার পায়ের নিচে মাটি নরম, দেবে যাচ্ছে। গ্রামবাসীরা মাটি খুঁড়তে শুরু করে। প্রথমে বের হয় একটা হাতের হাড়, তারপর আরেকটা, তারপর মাথার খুলি। কিন্তু এগুলো পুরনো কবরের মতো না, হাড়গুলো জোড়া দেওয়া, যেন কাউকে বসিয়ে রাখা হয়েছিল। সবচেয়ে ভয়ঙ্কর ছিল মাঝখানের জিনিসটা, একটা গর্ত, গভীর। সেই গর্তের ভেতর অনেকগুলো খুলির স্তূপ, আর মাঝখানে বাঁশের খুঁটির মতো কিছু, যার সাথে কাপড়, চুল, শুকনো মাংস জড়িয়ে আছে। মফিস চাচা তখন কেঁদে ফেলে বলে, এটা কবর না, এটা বাঁধন। হঠাৎ বাতাস থেমে যায়, পাখির ডাক বন্ধ, চারপাশ নিঃশব্দ। আর ঠিক তখনই গর্তের ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে আসে, এখন তোরা জানলি, কিন্তু দেরি হয়ে গেছে। রশিদ মিয়া বলে, মাটি যেন নড়ছিল, হাড়গুলো কাঁপছিল, গাছের ডালগুলো একটার পর একটা ভেঙে পড়ছিল, অথচ বাতাস নেই। ইমাম সাহেব কোরআন পড়তে শুরু করতেই বিকট চিৎকার ওঠে, কানে হাত না দিলে সহ্য করা যায় না। এক মুহূর্তের মধ্যে কুয়াশা ঘন হয়ে আসে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না, শুধু আর্তনাদ। যখন কুয়াশা কাটে তখন তিনজন মানুষ নেই, তাদের কোনো লাশ পাওয়া যায়নি, শুধু গাছের গোড়ায় তিন জোড়া জুতো। সেই রাতেই গ্রাম ছাড়ার সিদ্ধান্ত হয়। কেউ অপেক্ষা করেনি, কেউ সকালে ওঠেনি, যে যা পেরেছে নিয়ে চলে গেছে। রশিদ মিয়া শেষবার গ্রামের দিকে তাকিয়ে দেখে হাড়গিলা গাছটা তখনও দাঁড়িয়ে, কিন্তু গাছের ডালে ডালে যেন মানুষ ঝুলছে। চোখের পলকেই সব অদৃশ্য।
আজ বারো বছর হয়ে গেছে, জায়গাটা এখনও পরিত্যক্ত। কেউ রাতে ওই রাস্তা দিয়ে যায় না। সবচেয়ে ভয়ঙ্কর কথা রশিদ মিয়া আমাকে শেষে বলেছিল, ভাই, ওরা শেষ কথা বলে গিয়েছে, গ্রাম ছেড়ে গেলেও ওরা ছাড়ে না। কারণ এখনও অমাবস্যার রাতে আশেপাশের গ্রাম থেকে মানুষ বলে, একটা গাছের নিচ থেকে কণ্ঠ আসে, যারা জেনেছে তারা সবাই আমাদের। এই গল্পটি যিনি আমাকে বলেছেন, তিনি আজও রাতে একা থাকেন না।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।